বাংলাদেশে হিন্দু হত্যা হচ্ছে আর আমি এখানে বসে বসে হাততালি বাজাবো আর ঘুমিয়ে নাক ডাকবো, হয় না।
নমস্কার, আমি টুম্পা, আমার সঙ্গে আছে বিষ্ণুপুরের সাংসদ। ওনার আর এক্সট্রা করে পরিচয় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের বাংলার বুকে পরিবর্তন হবে, বাংলার মানুষ পরিবর্তন চায়। এই যে সংবিধানকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানে না, ভুল সংবিধানের প্রচারে হাতে সংবিধান নিয়ে নেমে গেছে। উনি ইডি তল্লাশি চলাকালীন ওখান থেকে গিয়ে ফাইল নিয়ে ছিনতাই করে বেরিয়ে এসেছে। তো এটা কতটা আশ্বাস দিতে চান বাংলার সাধারণ মানুষের কাছে যে ভোটের সময় এরকম কোনো কারচুপি উনি কোনো রকমভাবে করতে পারে না, বাংলায় পরিবর্তন হবে?
একটা কথা বলি, তুমি তো আমার ছোট বোন, তুমি যদি ধরো আমার এত সিকিউরিটি রয়েছে, ধরো সিকিউরিটি চেক হয়ে গেছে, একজন মহিলা তো, ধরো তিনি রাজ্যের একজন চিফ মিনিস্টার, তিনি দরজা খুলে ঢুকে যাচ্ছেন, অনেকেই বলছে সেটিং, তার জন্য বেরোতে পেরেছেন। আমি একটা কথা বলি, কেন্দ্রীয় সরকারি অফিসাররা একজন চিফ মিনিস্টারের কি শাড়ি ধরে টানতে পারবে?
একদম না,
একটা চিফ মিনিস্টারের একটা পোস্টের তো দাম আছে, আর সর্বোপরি তিনি মহিলা, তাই ভাইপো না গিয়ে পিসিকে পাঠালেন। যদি ভাইপো যেতেন তাহলে সেদিন বুঝিয়ে যেত, কিন্তু একটা চিফ মিনিস্টারকে কি গায়ে হাত দেওয়া যায়?
একদম না।
নিশ্চয়ই না। এক নম্বর। দু নম্বর হচ্ছে ফাইল শুধু না, মানুষের ভেতরে আত্মাটাকে চুরি করে দিয়েছে। শুধু ফাইল না, পশ্চিমবাংলার মহিলাদের আত্মাটাকে চুরি করেছেন। মহিলারা যদি পৃথিবীর কাউকে বেশি ভালোবাসে, তার সন্তানকে, তার স্বামীকে। এই যে চন্দনা বোন আমার পাশে রয়েছে, সবচেয়ে যদি কাউকে বেশি ভালোবাসে, ওর মন পড়ে আছে বাচ্চাটার দিকে, আর কাকে দিকে? তার স্বামীর দিকে। তাহলে ওই বাচ্চাটার যে ভবিষ্যতের জন্য বা একটা মহিলাকে ফিউচারে যদি মমতা বন্দ্যোপাধ্যায় থাকে, তাহলে প্রত্যেক মহিলাকে, এই যে আপনি আমার সামনে বক্তব্য রাখছেন, জিজ্ঞেস করছেন, আপনাকেও বোরখা পরতে হবে। পশ্চিমবঙ্গবাসীকে ঠিক করতে হবে, গোটা পশ্চিমবঙ্গকে কি বোরখা পরানোর জন্য ওনাকে রাখবেন না কাকে রাখবেন?
উনি যে এই যে কারচুপি করতে এক্সপার্ট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী,
নিশ্চিত করে জেনে রাখুন, কারচুপি এবার হবে না। নিশ্চিত করে দেখুন, এসআইআর অনেক ফলস ভোটার দিয়েছেন। আমাদের এই যে বিল্লেশ্বরবাবু রয়েছেন অ্যাডভোকেট, আমাদের একটা প্রভাবী বড় রাজনৈতিক নেতা, এই যে যা কার্যকলাপ চলছে তাতে বিজেপি এইবার কোনো মাছি গলতে দেবে না। সিপিএমও ভেবেছিল 2011 সালে যে আমরা মাছি গলিয়ে ভোটে যেতে যাবো, কোনো ব্যাপার না। কারচুপির একটা সীমা থাকে, সেই সীমাটা আমরা ধরে নিয়েছি।
যে সমস্ত যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল হয়ে গেছে, এটা তাদের প্রশ্ন, আমি তাদের কাছে পড়তাম যে আমাদের তো বাংলার মানুষ ক্ষমতায় আনতে চাইছে, তো বাংলা
আপনার মানুষকেও জাগতে হবে, মানুষকেও জাগতে হবে। কলকাতা সারাউন্ডিংস এরিয়ার 110টা সিটের মানুষকেও জাগতে হবে। দেখছে বাংলাদেশে হিন্দু হত্যা হচ্ছে আর আমি এখানে বসে বসে হাততালি বাজাবো আর ঘুমিয়ে নাক ডাকবো, হয় না।
শুধু বিজেপি কর্মীরা লড়বে না, মানুষকেও লড়তে হবে। মানুষ, মহিলাদেরকে বলবো, আপনি বোরখা পরতে রাজি আছেন তো তৃণমূলকে ভোট দিন, আর যদি বোরখা থেকে বাঁচতে চান তো বিজেপিকে ভোট দিন, সন্তানকে বাঁচতে চান তো বিজেপিকে ভোট দিন। 100 বছর ভালো থাকবে বিজেপি এলে। আর তৃণমূল এলে 5 বছর পরে মন্দিরে, যে রাম মন্দির, যারা এত ভক্ত অথচ কেউ কোথাও প্রচারে বেরোন না, তারাও বিপদে পড়বেন, আমরাও বিপদে পড়বো। আমাদের ঘরের ছেলে মেয়েদের কোথায় আছে? আমাদের ঘরের ছেলেমেয়েরা আজকে বাইরে আছে। এখন আপনি জিজ্ঞেস করবেন, আপনারই বলছি, আপনার নিশ্চয়ই বিবাহিত না বোন, আমার বিয়ে করেছো? বিয়ে না। ধরো একটা তোমার বলবে যে ভালো স্বামী পেয়েছি, একজন ভালো ছাত্র, ভালো একটা পাত্র মানেই সেই ছেলে হয় অন্য জায়গায় চাকরি করছে। কোথায় চাকরি করছে? হয় নয়ডা, না হলে ব্যাঙ্গালোর, আর নাহলে গুজরাটের আহমেদাবাদ। সেখানে কারা আছে? বিজেপি সরকার আছে। পশ্চিমবাংলায় ভালো মানে কিছু নেই। ভালো মানে ওই 1000 টাকা দেবো, ভিক্ষে নিয়ে নাও, তোমার স্বামী আর ছেলেকে বলি করার জন্য। 1000 টাকা কেন, আমরা আর চেয়েও বেশি দেবো। আমরা সবাইকে ঘরে ঘরে চাকরি দেবো, আমরা সবাইকে সব জায়গায় শিল্প করব। কিন্তু দয়া করে বলবো, টাকা নিন, সব করুন, কিন্তু নিজেকে বোরখা পরে নেবেন না, নিজের পরিবারকে হত্যা করবেন না।
তাহলে বাংলায় পরিবর্তন হচ্ছে 26-এ?
নিশ্চিতভাবে হচ্ছে। এই যে আমাদের ভাই অভিক রয়েছে, আজকে রামের পুজো চলছে, রাম রাজ্যে কি লেখা আছে?
সংকল্প রাম রাজ্য।
সংকল্প রাম রাজ্যে। তা এটা অভিকের একটা বড় ব্যাপার।
500 বছর তো মানে রামের জন্মভূমি পেতেও 500 বছর সময় লেগে গেছিল, তো রাম রাজ্যের সংকল্প।
একটা কথা বলি, আজকে স্বামীজির জন্মদিন। আমরা সেই নরেনকে দেখেছি যে নরেন বিশ্বে দাঁড়িয়ে বলেছিল, "My sisters and brothers, I am a Hindu." এটা বলবার সাহস কোনো তৃণমূলের নেই, কোনো বামপন্থী নেতার নেই। ইরাকে যখন গীতা পুড়িয়ে দেয় তখন বলে কিছু না, যখন বাংলাদেশে গীতা পড়ায় তখন বলে কিছু না, বাংলাদেশে দীপু দাস হত্যা হয় বলে কিছু না, আর পশ্চিম বাংলায় হিন্দুদের উপর হত্যা হয় তখন বলে কিছু না। স্বামীজির কথাটা একমাত্র মেনে চলেছেন যদি একটাই ব্যক্তি, তার নাম হচ্ছে, একজন হচ্ছেন উপরে স্বামীজি, যাকে আমরা গোটা বিশ্ব স্বামীজি বলে জানি, আর একজন হচ্ছে নরেন্দ্র, যে নরেন্দ্র দামোদর মোদী আজ রাম মন্দির তৈরি করেছে। ইতিহাস যদি কেউ সত্যি করে যে স্বামীজির যে ভাবনা, যে শিব, স্বামীজি ছিলেন শিবের ভক্ত, মোদীজিও ছিলেন শিবের ভক্ত। আমার কথা হচ্ছে স্বামীজি নিশ্চয়ই, স্বামীজি হচ্ছে নরেন্দ্র মোদীজিরও গুরুজি। নরেন্দ্র মোদীজি একমাত্র রামকৃষ্ণ মিশনে এসে তার দীক্ষা নিয়ে রাজনৈতিক জীবন শুরু করেছিলেন। তাই আমি মনে করি নরেনের ভাবনা সার্থক করেছে আমাদের নরেন্দ্র মোদী। নরেনের ভাবনা সার্থক করেছে নরেন। সেই নরেন্দ্র মোদীকেই তাই আমরা গোটা বিশ্ব চাই, গোটা পশ্চিমবাংলা চাই।